হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি এসবি মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, নিজে দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে কিন্তু জোড়ায় জোড়ায় মনে করেন আমি দেবো, জোড়ায় জোড়ায় গাড়ি দেবো আপনার। এবং আজকের কিন্তু অন টেস্ট এবং ব্যাংক ড্রাফট করা বেশ কিছু হাই সেগমেন্ট এবং লো সেগমেন্টের এবং মিডিয়াম বাজেটের এবং হাই বাজেটের বেশ কিছু ইউনিক ইউনিক গাড়ি আছে। দর্শক ভিডিওটি স্কিপ না করে দয়া করে একটু সাথে সাথে থাকবেন। আমাকে আপনারা যদি উৎসাহ সহযোগিতা না করেন তাহলে আমি আগাতে পারবো না। সুতরাং আমার ভিডিওটি যারা দেখতেছেন তারা দয়া করে স্কিপ করবেন না, আপনার পছন্দের বাইকটি এর ভিতর থেকে পেয়ে যেতে পারেন। যেমনি যেমন দেখাই, এই যে জোড়ায় জোড়ায় বলছি, পালসার দেখেন এই একত্রে তিনটা আছে। এই পাশে দেখেন ডিসকভার কিন্তু একত্রে দুইটা, এক কালারের দুইটা। আবার দেখেন এদিকে দেখেন Splendor, Splendor plus new model যেটা আপনার এটাকে এটাকে জিরো ওয়ান, জিরো ওয়ান আছে দুইটা। এরপরে দেখেন সুজুকি জিক্সার এসএফ, মনে হয় তিনটা এককালে একই মার্কেটের তিন ভাই দাঁড়াই রয়েছে, তিনটা এফআই এবিএস। আবার দেখেন এখানে আছে স্ট্রাইকার, একটা একদম নতুন আর একটা অন টেস্ট। এইভাবেই কিন্তু জোড়ায় জোড়ায় আমি আজকে দেবো। তারপর আছে দেখেন জিক্সার, এই যে দেখেন দুইটা, একটা ব্লু একটা ব্ল্যাক। সুতরাং দর্শক পাশে থাকুন, সাথে থাকুন। তো আজকে আমরা শুরু করি যে কোনো একটা কর্নার থেকে, একটা চমকের গাড়ি দিয়ে শুরু করি। আজকে কিন্তু প্রথমে শুরু করছি কিন্তু সকলের একটা আপনার একটা ডিসকভার এসটি, এটা কিন্তু বরিশাল জনতা ব্যাংকের যে কোনো এক শাখা ব্যবস্থাপকের গাড়ি। গাড়িটা কিন্তু দেখতে এরকমের দেখে, কিন্তু গাড়িটা কিন্তু ভিতরে কিন্তু একবারে হার্ড এবং সল এবং খুব হার্ডি বা ভালো গাড়ি। যেমন দেখেন এই যে সেলফ স্টার্ট, বেজ অনেক ভালোই দেখেন এই
মানে বেজ অনেক ভালো, বা সেলফ স্টার্ট,
সেলফ স্টার্ট, মাঝখানে মনো সাসপেনশন, এটা ডিসকভার এসটি, মাঝখানে মনো সাসপেনশন, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। এই বাইকটা কিন্তু ট্যাঙ্কির ভিতরে কিন্তু কোনো জং নাই, ট্যাঙ্কির ভিতরে কিন্তু আপনার কোনো জং নাই। বাজাজ গাড়ি কিনলে সবাই কিন্তু আপনি দেখে কিনবেন যে ট্যাঙ্কির ভিতরে জং। দশ বছরের নাম্বার করা এবং যিনি কিনা নিবেন মালিকানা চেঞ্জ যে কোনো সময় দেওয়া যাবে, যেহেতু একজন গভর্নমেন্ট কর্মকর্তার গাড়ি, জনতা ব্যাংকের এক শাখা ব্যবস্থাপকের গাড়ি। আমি ফোন নাম্বার দিব, প্রয়োজন বোধে তার সাথে কথা বললে আপনারা নেবেন। অনলি ফর পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকভার ডিসকভার একশো পঁচিশ সিসি এসটি মনোসাসপেনশন, সামনে ডিস্ক ব্রেক, দশ বছরের নাম্বার করা, একবারে ভরপুর ফ্রেশ একটা গাড়ি নেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
তো এরকম কম দামি আরো গাড়ি গাড়ি আছে?
হ্যাঁ আজকে আছে দিব, আরো কম দামি গাড়ি আছে। পাশে একটা বাইক আছে দেখেন, এটা হলো হিরো থ্রিলার একশো ষাট সিসি ওয়ান সিক্সটি আর, সামনে এবিএস, পিছনে কিন্তু আপনার ডাবল ডিস্ক, এফআই এবং A B S, double disc on test অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। অন টেস্ট অবস্থায় এই বাইকটি নিয়ে রাখা যাবে অনলি ফর এক লক্ষ তিরিশ হাজার টাকা। নিউ মডেলের বাইক, নিচে কিন্তু ইঞ্জিন কিট আছে দেখেন, ইঞ্জিন কিট আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। F I A B S double disc on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। নিউ ভার্সনের বাইক, চব্বিশ মডেল,
মানে তিন লাখ টাকার ফিচারের বাইক দিচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়,
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এরপরে আসুন স্প্লেন্ডার, একই মায়ের পেটের দুই ভাই মনে করেন। এইটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আর এটা কিন্তু অন টেস্ট। এটার বয়স কিন্তু আঠারো দিন, আঠারো দিন বয়স।
মাত্র আঠারো দিন, একদমই নতুন বাইক,
সামনে কিন্তু সামনে ডিস্ক ব্রেক আছে, অন টেস্ট অবস্থায় নিলে রাখা যাবে ওনলি ফর এক লক্ষ বারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আর চলছে মাত্র নয়শো কিলো।
নয়শো কিলোমিটার চলছে, আঠারো দিন বয়স, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আপনি নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু সামনে ডিস্ক ব্রেকে আছে, দেখেন সামনে ডিস্ক, সামনে ডিস্ক ব্রেকে আছে। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ বারো হাজার টাকা। আর এই বাইকটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এই বাইকটা নিলেও রাখা যাবে এক লক্ষ বারো হাজার টাকা নাম্বার করা।
এটা তো ড্রাম ব্রেক।
এটা ড্রাম ব্রেক, এটা বারো হাজার টাকা নাম্বার করা, আর ওইটার নাম্বার ছাড়া বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা।
আপনি এরকমের ফ্রেশ ফ্রেশ বাইকগুলো মানে কালেকশন করেন কিভাবে?
এটা আসলে দীর্ঘদিন ব্যবসা করি, যারা বাইক বিক্রি করে দূর দূরান্ত থেকে ফোন দেয়, আমরা আমাদের লোক গিয়ে কালেকশন করে নিয়ে আসে, আবার আমাদের শোরুমের সামনে নিয়ে আসে বেকার বেচার জন্য। কারণ গহনার দোকানে যাদের গহনার প্রয়োজন তারাই কিন্তু যায়, কামারের দোকানে যাদের দা কাছি কাজ করাইতে হবে তারাই যায়।
জি,
সুতরাং মোটরসাইকেলের ব্যবসা করি, যার মোটরসাইকেল কেনা লাগবে এবং বেচা লাগবে তারা কিন্তু আমার কাছেই আসবে।
আপনার এই সোনার বাংলা মোটরসের পথ চলা কত সাল থেকে?
দুই হাজার ছয় সাল থেকে পথ চলা, দুই হাজার ছয় সাল থেকে ইনশাল্লাহ পথ চলা আসি, পালাইয়ে যাওয়ার কোনো জায়গা নাই।
দুই হাজার ছয় সাল থেকে।
কারণ শিখছি এই ব্যবসা করতে হইবে, এইটা খাইতে হইবে, এইটা কইরা। সুতরাং বাটপারি চিটারি করার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। সোনার বাংলা মোটরস থেকে যারা বাইক নিয়েছেন চৌষট্টিটা ডিস্ট্রিক্টের সকলের নাম্বার আছে আমাদের কাছে। যে ডিস্ট্রিক্ট থেকেই আপনি জানতে চান আমাদের কাছে যে আপনার এলাকায় কেউ বাইক নিছে কিনা, প্রয়োজন বোধে আমরা তা ওই আপনার এলাকার, আপনার ওই উপজেলার আমরা কোনো ক্লায়েন্টের নাম্বার আমাদের কম্পিউটারে সেভ করা আছে, চাবেন আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কনফার্ম, আমাদের পারফর্ম আপনি আপনাদের যারা বিগত দিনে বাইক নিয়েছে তাদের কাছে জিজ্ঞেস করলেই পাবেন।
আপনার পুরো মানে অল ডাটাবেসগুলো অনলাইন ভিত্তিক, কম্পিউটারে থাকে,
জি, ওই যে দেখেন সব কিছু আমাদের যে সিস্টেম, আমাদের সিস্টেম সব কিছু ডাটাবেস কম্পিউটার। ওই দেখেন আমার এখানে সব কিছু, আমি চেয়ার টেবিল লইয়ে বসছি আর চলে গেলাম, ওই সিস্টেম নাই আমার এখানে।
মানে পাঁচ বছর আগের ডকুমেন্টস আপনি বের করতে পারবেন।
হ্যাঁ, আমি দুই হাজার সাত সালের ডকুমেন্ট আমি দিতে পারবো।
এক্সট্রিম, এটা তো একদম প্যাকেট গাড়ি,
হ্যাঁ, পঁচিশ সালের জুনের পরের গাড়ি, অন টেস্ট, ব্যাংক আপ করা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে দুই বছরের জন্য, ব্যাংকে টাকা জমা দেওয়া বারো হাজার।
ও ব্যাংকে ব্যাংকে টাকা জমা দেওয়া আছে,
আপনি টায়ার দেখেন, আপনার গাড়ি যে একদম নতুন, টায়ার একবারে নতুন, মানে বাইক এ বাইক কেনার নতুন বাইক কেনার মধ্যে কোনো ডিফারেন্স নাই, মাত্র আড়াই হাজার কিলোমিটার চলছে, একদম প্যাকেট।
কোথাও কোনো স্ক্র্যাচ আছে?
একটা বালুর স্পট থাকলে বাইক ফেরত, কোনো কথা নাই। যদি নেওয়ার পরেও কোনো একটা বালুর স্পট দেখাইতে পারে কেউ, বা কোনো রকমের কোনো ত্রুটি বিচ্যুতি, আর একটা সার্ভিসিং করছে অনলি, আর কোনো সার্ভিসিং করে নাই, ব্যাংকের একটা শুধু ওই একটা দিয়েই নামাইছে, আর কোনো কিছু করে নাই।
সেটা তো যখন নামায় তখনই একটা সার্ভিস করা লাগে।
এটা ব্যাংকের অবস্থায় আছে, নিলে মাত্র পড়বে দাম ফিক্সড প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, ব্যাংকের অবস্থায়, ব্যাংকের অবস্থায়।
এক লক্ষ ষাট হাজার টাকা।
এইটা হলো Pulsar N two fifty C C, F I এবং এবিএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে। বাইকটা কিন্তু আমার আসলে দুই তিনটা ভিডিও মিস করছে, যার কারণে আমার ব্যবসার দরকার নেই, আমি প্রয়োজন মতো নিজের ব্যবসা থেকে সব সাইডে দিলাম। দুই লক্ষ বিশ হাজার টাকা হইলে অনলি ফর দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হবে। ইঞ্জিন গ্যারান্টি এক বছর, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক নিলে তিন মাস চালাইয়ে ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এরপরে আসুন পালসার। পালসার দুই হাজার উনিশ বিশ মডেল, নিচে কিন্তু ইঞ্জিন কিট আছে, দেখেন উনিশ বিশ মডেল, নিচে ইঞ্জিন কিট আছে, ট্যাঙ্কির ভিতরে কিন্তু কোনো রকমের কোনো জং নাই।
আচ্ছা, এই যে বাজাজ গাড়ির মানে ডিসকভার বলেন আর পালসার বলেন, এতে কিন্তু মানে ম্যাক্সিমাম গাড়িতে জং দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম গাড়িতে ট্যাঙ্কিতে জং থাকে, যেটা জং পড়বে সেটা এক মাসের মাথায় পড়া শুরু হয়ে যায়, যেটা পড়বে না সেটা আর পড়বেই না।
আচ্ছা, আপনার এগুলো কি অবস্থা আছে দেখানো যাবে?
প্রতিটা গাড়ির ট্যাঙ্কি আমরা দেখাই বিক্রি করবো, ট্যাঙ্কির মধ্যে ভিডিও করে তারপরে আমরা বিক্রি করবো। যদি ট্যাঙ্কিতে জং থাকে তাহলে বাইক নেওয়ার দরকার নাই, টাকা রিটার্ন এবং ভাড়া টাকা ফেরত দেবো। যেমন এই বাইকটা কিন্তু উনিশ বিশ মডেলের বাইক, আপনি দেখেন, আসেন দেখাচ্ছি আমি। দেখেন উনিশ বিশ মডেলের বাইক, ট্যাঙ্কির ভিতর দেখেন কোনো জং আছে কিনা, দেখছেন কোনো জং নাই। সুতরাং সোনার বাংলা মোটর সবসময় অথেন্টিক এবং ফ্রেশটা বেচার চেষ্টা করে। কারণ হলো, এবং এই সেলফ দেখেন, এই যে দেখেন উনিশ বিশ মডেলের বাইক, দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ট্যাক্সের মেয়াদ আছে, ট্যাক্সের মেয়াদ আছে, মালিকানা পরিবর্তন যে কোনো সময় সম্ভব, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। পালসার উনিশ বিশ মডেলের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, ফিক্সড প্রাইস,
সাতাশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে একদম।
ট্যাক্সের মেয়াদ আছে। এরপরে আসুন পালসার দুই হাজার তেইশ মডেলের, এটার মধ্যেও ট্যাঙ্কির মধ্যেও জং নাই, এটাও দেখাই দেবো, কেউ নিলে ভিডিও চাইলে আমরা দিতে পারবো। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে ছাব্বিশ সালের, এটার মেয়াদ আছে ছাব্বিশ সালের সাত মাস পর্যন্ত, নাম্বার করা অবস্থায় আছে, এটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এরপরে আসুন, এই যে দেখেন একটা বাইক, মনে হইবে যেন আজকে শোরুম থেকে নামছে, packet, double disc, dual channel A B S, double disc এবং dual channel A B S on test অবস্থায় আছে।
একদম packet,
আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা কিন্তু চলছে মাত্র তিন চার হাজার কিলোমিটার চলছে। আপনার আমি দেখাই দিছি, এই যে দেখেন ট্যাঙ্কিটার ভিতরটা দেখেন, এই চাবি দেখেন, ট্যাঙ্কির ভিতরটা দেখেন, এই যে দেখেন ট্যাঙ্কির ভিতর একদম ফ্রেশ অবস্থায় আছে।
একদম ফ্রেশ। হ্যাঁ,
বাইকটা স্টার্ট না করলে বুঝবেন না। এই যে দেখেন
এটা তো নতুন বাইক, স্টার্ট করার কি দরকার?
একদম নতুন, নতুনের বিকল্প, তিন হাজার পাঁচশো চুরানব্বই কিলোমিটার চলছে।
একদম স্মুথ সাউন্ড, মানে যে নেবে নতুনের ফিল পাবে একদম।
স্মুথ সাউন্ড, ওয়ান নতুনের ফিল পড়বে। চব্বিশ মডেলের বাইক আপনি নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু একদম প্যাকেট কন্ডিশনে, যারা কিনা নতুন বাইক কিনবেন তাদের জন্য এটা প্রযোজ্য। একটা বালির স্পট নাই কোথাও, আমি দেখাচ্ছি আপনাকে, সামনে সামনে টায়ারটা দেখেন, সামনে দেখান, এই যে দেখেন একটা বালির স্পট নাই, কোনো ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ। ইঞ্জিনের উপরে ফোকাস করেন, দেখেন আপনার কোথাও কোনো স্পট আছে কিনা। Dual channel A B S on test অবস্থায় আছে, এক লক্ষ ষাট হাজার টাকা, চব্বিশ মডেল। দর্শক, এটা হলো Hornet two point zero. General বাইকের মধ্যে বাংলাদেশের যত জেনারেল বাইক আছে, হোন্ডা কোম্পানি এবং যে কোনো কোম্পানি বলেন, আমি বলবো বেস্ট ওয়ান সার্ভিস। যেমন মাইলেজ তেমনি গাড়ি পারফর্ম, তেমনি গাড়ির টার্ন এবং তেমনি গাড়ির রেজুলেশন এবং হেডলাইট সিস্টেম, টায়ার কনজামশন এবং বসার মজা এবং আপনার লোড নেওয়ার ক্ষমতা, সব কিছু মিলেই কিন্তু Hornet two point zero best one একটা সার্ভিস। এটা নাম্বার করা, পঁচিশের পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
বরিশালের নাম্বার করা।
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে এটা কিন্তু চালাইতে পারবেন, মালিকানা পরিবর্তন সম্ভব।
আপনি পুরাতন বাইক ক্রয়ের আগে বিক্রেতার কাছ থেকে কীভাবে পেপারসটা বুঝে রাখেন?
আচ্ছা, তাহলে আমি একটা এটা প্রমাণ দেখাই দিচ্ছি এখনই। এই যেমন হর্নেট গাড়িটার প্রমাণটা আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে দেখেন আমরা কিভাবে রাখি। এই হলো ওনার স্মার্ট কার্ড, এই হলো ট্যাক্স টোকেন, ট্যাক্স ভাঁজ করে রাখছে ট্যাক্স টোকেন, এই হলো স্মার্ট কার্ড, এই হলো সার্ভিস ওয়ারেন্টি, এই হলো আমাদের অঙ্গীকার নামা। এখানে কিন্তু এই যার গাড়ি কাউসার হামিদ, ওনার নাম্বার, ওনার বড় ভাইয়ের নাম্বার, ওনার বাসার একজনের নাম্বার, এটা রাখছি, তিনজনের নাম্বার রাখছি। ওনার এই দেখেন এই এনআইডি কার্ড, এই যে ওনার কাছ থেকে যে আমরা রাখছি, এই দেখেন টাকা সহ একটা ছবি, দেখছেন টাকা সহ একটা ছবি।
জি,
এরপরে এরপরে ওনার ওনার এই যে আমরা টিও ফর্মে ব্লাঙ্ক স্বাক্ষর রাখছি, এই যে টিও ফর্মে ব্লাঙ্ক, এই দেখেন বিক্রি রসিদে ব্লাঙ্ক স্বাক্ষর রাখা, স্টাম্পে ব্লাঙ্ক স্বাক্ষর রাখা,
মানে মালিকানা পরিবর্তনের জন্য যে প্রসেসটা প্রয়োজন সেটা আপনি অল কমপ্লিট করে রাখছেন।
সেটা আমরা কিন্তু অগ্রিম কইরা রাখি। তারপর মালিককে আমরা ফোন দিই, ওনাকে না পাইলে ওনার বাসার নাম্বার, বাসার নাম্বার না পাইলে ওনার আত্মীয় নাম্বার, তিনটা নাম্বার আমরা রাখবোই। যে কোনো একটা নাম্বারে ফোন দিয়ে ওনার মালিকানার জন্য আমরা বিআরটি হাজির করে মালিকানা চেঞ্জ করে দিয়ে দিই। অর্থাৎ এখানে কোনো ধরনের কোনো লেকিংসের সুযোগ নেই। টাকা দিয়ে অশান্তি কিনবেন না আপনিও, আমিও কিনবো না। কারণ আমি একটা গাড়ি কিনে আমি আপনার কাছে বিক্রি করলে সর্বোচ্চ ব্যবসা হবে পাঁচ হাজার টাকা, কিন্তু অশান্তি বাজলে আমার ভুগতে হবে সারা জীবন।
জি জি।
সুতরাং এটার কোনো সুযোগ সোনার বাংলা মোটরসে নাই ইনশাআল্লাহ।
তো হর্নেট টু পয়েন্ট জিরোর মূল্য রাখছেন কত? এটা
হর্নেট টু পয়েন্ট জিরো এটা নিলে রাখা যাবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, দুইষট্টি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এফআই এবং এবিএস, আপনার দুই হাজার পঁচিশ মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, পঁচিশে জুনের পরের গাড়ি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
ফ্রেশ টায়ার দেখেন আপনি, টায়ার দেখেন একদম নতুন, আপনার একটা বালির স্পট নাই কোথাও।
ওকে, সোনার বাংলা মোটরসে অলওয়েজ শুনেছি প্রবাসীদের জন্য একটা অন্যরকম ডিসকাউন্ট থাকে, তো আজকের ভিডিওতে কি কোনো ডিসকাউন্ট আছে?
জি আলহামদুলিল্লাহ, প্রতিটা ভিডিওতেই আমি একটা কথাই বলি, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি এক বছর। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে তিন মাসের মধ্যে গাড়ি চালাইয়া ফেরত দিলে অথবা তিন মাসের ঊর্ধ্বে চালাইয়া ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এটা কিন্তু প্রবাসীদের জন্য বাংলাদেশে আমি প্রথম শুরু করছিলাম, আমার দেখা দেখি অনেকেই শুরু করছে। সুবিধা কেউ পাচ্ছে কেউ পাচ্ছে কিনা সেটা আমরা জানি না, কিন্তু আমরা ইনশাল্লাহ দিচ্ছি। সোনার বাংলা মোটরস প্রতিজ্ঞাবদ্ধ এই আমাদের এই স্লোগান ঠিক রাখার জন্য। যেমন এই একটা গাড়ি, এটা হলো নাম্বার করা, বরিশালের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, বরিশালের নাম্বার। ট্যাঙ্কির মধ্যে কিন্তু জং নাই, আগেই বলি বাজাজ গাড়ির ট্যাঙ্কির জং কিন্তু অবশ্যই আপনারা দেখে কিনবেন। ট্যাঙ্কিতে জং নাই, নিখুঁত এবং একদম ফ্রেশ নতুন কন্ডিশনের গাড়ি। এই বাইকটার দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখন এই বাইকটা কোনো প্রবাসী ভাই আসলো, সে দুই তিন মাসের জন্য আসে, আইসে একটা নতুন বাইক কিনবে, দুই পৌনে দুই লক্ষ টাকা দিয়ে দরকার নাই, এই বাইকটা নিল, সে যাওয়ার সময় আমাদেরকে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইকটা অক্ষত অবস্থায় ফেরত দিতে হবে, কোনো ঘষা মাজা লাগাইলে চলবে না। এখন ঘষা লাগাইলেন ভাই, ভাইঙ্গা নিয়ে আসলেন, সেটা তো হবে না, ওইটার টাকাটা আবার মাইনাস করে দিতে হবে।
জি,
সুতরাং বা আপনি অনলাইনে নিলে সেখানে বসে আমাদেরকে একটা ফুললি ভিডিও দিবেন যে আমি ভাই বাইকটা এই অবস্থায় রাখছি, এরকমের আছে, আপনার বাইকটা ফেরত দিতে চাচ্ছি, এখন আপনি আমাকে ক্যাশটা পাঠিয়ে দেন, আমরা ক্যাশ পাঠিয়ে দেবো, গাড়ি কোরিয়ারে দিয়ে দেবেন। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। সাথে আছে একটা, এটাও কিন্তু ডিসকভার একশো দশ C C, C B S brake, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এটারও ট্যাঙ্কির মধ্যে জং নাই, এটার দামও কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি ফর এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে আসুন সুজুকি হায়াতে ইপি, মাইলেজের রাজা। যারা কিনা বয়স্ক, শিক্ষক, হুজুর, মসজিদের ইমাম, তারপরে আপনার মনে করেন ব্যবসায়ী, ছোটোখাটো কর্ম করে, যাদের মনে করেন মাইলেজের দরকার, প্রতিদিন দশ বারো বিশ কিলোমিটার চালানো দরকার, মাইলেজের দরকার, একটা গাড়ি তেল সাশ্রয়ী একটা বাইকের দরকার, এই বাইকটা কিন্তু তাদের জন্য। এটা আপনার অন টেস্ট অবস্থায় আছে এবং দশ দুই বছরের ব্যাংক ড্রাফট দেওয়া আছে, দুই বছরের ব্যাংক ড্রাফট দেওয়া আছে। হায়াতে ইপি, হায়াতে ইপি দুই বছরের ব্যাংক ড্রাফট করা, অন টেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, আপনারা ব্যাংক ড্রাফট করতে হবে না। এই অবস্থায় বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর সাতষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস সাতষট্টি হাজার টাকা। এরপরে আসুন বাংলাদেশের সবচেয়ে মাইলেজের রাজা দেড়শো সিসি বাইকের মধ্যে, যদি কেউ বলে যে বাংলাদেশে দেড়শো সিসি বাইকের মধ্যে সবচাইতে বেশি মাইলেজ যায় কোন বাইকে, নিঃসন্দেহে যারা জানে বাইক সম্বন্ধে, বাইক প্রেমীরা জানে যে এক্স ব্লেড। তাও আবার এক্স ব্লেড হইলেই হবে না, এটা কিন্তু এক্স ব্লেডের এবিএসটা, ডাবল ডিস্ক এবং এবিএস, চব্বিশ মডেল, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ডাবল ডিস্ক এবিএস।
বাইকটা অলরেডি এটা কিন্তু পাওয়া যায় না, এখন ব্যান্ড হয়ে গেছে। আপনার শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। যারা কিনা নতুন বাইক খুঁজছেন তাদের জন্য এই বাইকটি। আপনার দেখেন কোনো ভাঙা চূড়া, ফাটা ফুটা, দাগ, স্ক্র্যাচ, টায়ার দেখেন, এই যে দেখেন টায়ার দেখেন,
আমি একটু ওই পাশ থেকে দেখাই গাড়িটা কীরকম অবস্থা আছে।
একদম ফ্রেশ, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নাই।
কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম প্যাকেট কন্ডিশনের বাইক।
তো এটার মূল্য রাখছেন কত?
এটার মূল্য রাখছি অনলি ফর এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ফিক্সড প্রাইস।
একদম ফ্রেশ কন্ডিশনের তিনটা এসএফ, আসলে
তিনটা এসে মনে হবে যেন একই মায়ের পেটের তিন ভাই দাঁড়াই রয়েছে এক জায়গায়, কালো, নীল, অরেঞ্জ, সিলভার। এই অরেঞ্জ সিলভার এটা কিন্তু চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, র্যাঙ্কনের লোগো আছে।
র্যাঙ্কনের
এটা কিন্তু এফআই ডিক্স, র্যাঙ্কনের লোগো। এই গাড়ি কিন্তু এখন ব্যান্ড হয়ে গেছে, আসে না, সব আড়াইশো সিসি আসে। এই গাড়ি কিন্তু এখন আর আসে না, এফআই ডিক্স কিন্তু আসে না। মাইলেজ যায় অত্যন্ত। টায়ার দেখেন, সামনে টায়ার দেখেন, একদম নতুন কন্ডিশনে অবস্থায় আছে। এফআই ডিক্স নাম্বার করা, চব্বিশের রেজিস্ট্রে চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, একজন আনসার অফিসারের গাড়ি, আনসারের একজন অফিসারের গাড়ি। মোবাইল নাম্বার দিব, আগে কথা বলবেন তারপরে আপনারা গাড়ি কিনবেন। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং smart card complete. S F F I ডিক্স, এটা নিলে রাখা যাবে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, চব্বিশ মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন,
ট্যাক্সের মেয়াদ আছে এটার?
ট্যাক্সের মেয়াদ আছে, এটা সাতাশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, একদম নিখুঁত এবং প্যাকেট কন্ডিশনের বাইক।
সাতাশ সাল পর্যন্ত আছে।
এরপরে আসুন, এই একটা বাইক আছে, এটা হলো দুই হাজার তেইশ মডেলের এফআই এবিএস। এই বাইকটা আমি আসলে কেউকে না দেখাইলে বুঝবো, বোঝানো যাবে না। এটার চাবিটা যদি একটু আমি স্টার্ট করি, আসলে আসলে না দেখাইলে বুঝবেন না। দুই হাজার তেইশ মডেলের বাইক, এই যে দেখেন চাবি দুইটা, বাইকটা এখন পর্যন্ত একটা চুলের স্পট পড়ে নাই। এই ভদ্রলোক একজন কলেজের একজন একজন প্রফেসর, একজন স্বনামধন্য বরিশালের নাম করা এক কলেজের প্রফেসর। আমি নাম্বার দেবো, কথা বলবেন। পাপা হর্ন লাগানো, আবার হর্ন আছে। স্টার্ট করলাম, সাউন্ডটা শোনেন, অরিজিনাল আঠারো হাজার চলছে। কারণ এই ভদ্রলোক বলছে আপনি এই বাইকটা যাকেই দিবেন অথেন্টিক রাখবেন, মিটার কমাবেন না। যেহেতু আমি যদি শুনি যে আপনি মিটার কমাইয়ে বিক্রি করছেন তাইলে আমি কষ্ট পাবো। আমার মিটারে যেটা আছে সেটাই আপনি দিবেন, আমি এই জন্য আমরা কমাই না। মিটার আমাদের কমাইতে হয়, কম বেশি আমরা কমাই, কিন্তু এটা আঠারো হাজার আছে এবং অরিজিনালি আঠারো হাজার আছে। এটা নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এটা আপনার কোথাও একটা বালির স্পট আপনারা দেখাইতে পারবেন না বাইকটায় কোথাও। এই যে এই সমস্ত জায়গায় কিন্তু হেলমেট রাখলেও দাগ পড়ে, কিন্তু সেটাও নাই। কিন্তু
গাড়িতে কোনো কাজ আছে?
একশো টাকার কোনো কাজ যদি একটা ব্রেক শু লাগে সেটাও আমি দেবো এবং জরিমানা দেবো সাথে। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড ফুল কমপ্লিট। এবং মোবিল কিন্তু চেঞ্জ করা, যেদিনকার বিক্রি করছে উনি মোবিল চেঞ্জ করে বিক্রি করে গেছে আমার কাছে, যে যেই হ্যাঁ উনি নিজে চেঞ্জ করে আমার কাছে বিক্রি করছে, বলছে যে এই বাইকটা যেই কিনবে সে অন্ততপক্ষে যাতে তার একশো টাকার কাজ করতে না হয়, সুতরাং মোবিলটাও চেঞ্জ করে দিয়ে গেছে।
ও তার মানে মোবিলটা চেঞ্জ করা লাগবে না।
ভদ্র মানুষ, অত্যন্ত ভদ্রলোক, শিক্ষিত মানুষ, এবং সেই জন্যে মিটারটা কমাইতে পারিনি আমরা, কমানো যায় নাই। উনি বলে দিচ্ছে আমার গাড়ি যাকেই দিবেন মিটার কমাবেন না। এই বাইকটা নিলে রাখা যাবে দুই লক্ষ ষাট হাজার টাকা, এফআই এবিএস। এরপরে আসুন,
পাশাপাশি ব্ল্যাক কালারের
পাশাপাশি ব্ল্যাক কালারের একটা আছে অন টেস্ট এফআই এবং এবিএস, অন টেস্ট এফআই এবং এবিএস অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ লুকসে। আপনারা মিলাবেন এই যে ব্ল্যাক এবং আপনার এই যে এই যে এটারে বলে ইয়া কালার, এটারে বলে গ্রিন কালার, ব্ল্যাক এবং গ্রিন কালারের স্টিকার যেটা অথেন্টিক, সেটার কিন্তু রিংয়ে এই স্টিকারটা থাকবে, এই রিংয়ে এই কালারটা থাকবে, সাথে এই কালারটা থাকবে। আর অনেকে করে কি, রিংয়ে থাকে লাল, এটা বানাই দেয়, এই কালার মারিয়ে দেয়, গ্রিন কালার দিয়ে দেয়, নিউ মডেল বানাই বিক্রি করে।
গ্রিন কালার দিয়ে দেয়,
এটা কিন্তু অরিজিনাল গ্রিন, ব্ল্যাক এবং গ্রিন অন টেস্ট অবস্থায় আছে, এফআই এবং এবিএস, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা নিলে, এটা কিন্তু তেইশ মডেলের তেইশে ডিসেম্বরই বলা যায়, চব্বিশই বলা যায়, তেইশে ডিসেম্বরের বাইক। এটা নিলে রাখা যাবে অনলি ফর দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এসএফ বাইক কিন্তু এখন আর পাওয়া যায় না, আসে কিন্তু দেড়শো সিসির কোনো বাইক আসে না, আসে কিন্তু আড়াইশো সিসি, আপডেট হয়ে গেছে।
মানে সব আপডেট হয়ে গেছে এখন।
কারণ এগুলা তেল মাইলেজ সাশ্রয়, তেল সাশ্রয় এবং গাড়ি স্মুথ। আড়াইশো সিসির সাউন্ড খুব একটা ভালো করে না, আড়াইশো সিসি দেড়শো সিসির সাউন্ড কিন্তু অনেক ভালো। তো দর্শক, স্ট্রাইকার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ওকে,
বাইকটা কিন্তু একদম অলমোস্ট ফ্রেশ অবস্থায় আছে, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা স্ট্রাইকার,
ষাট হাজার টাকা তেইশ মডেলের স্ট্রাইকার, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটার পিছনের টায়ারটা কিন্তু একদম নতুন, আপনি দেখেন পিছনের টায়ারটা একদম নতুন, এমআরএফ লাগানো। সামনের টায়ারটা একটু দুর্বল আছে, যদিও সামনের টায়ারটা লাগবে না, ছয় মাসে পাল্টানো লাগবে না, কিন্তু এছাড়া আপনার কোথাও কোনো রকমের ফাটা ফুটা, ভাঙা চূড়া, দাগ, স্ক্র্যাচ, ইঞ্জিনে কোনো সমস্যা কোনো কিছুই নাই, থাকলে বাইক ফেরত নেওয়া হবে। অনলি ফর ষাট হাজার টাকা দাম, অন টেস্ট। এরপরে আসুন এই একটা বাইক, এটা আর বলার কিছু নাই, এটা নতুন বাইক প্যাকেট।
একদম প্যাকেট,
এইটার সাথে দুইটা লকতলা আছে, একটা হেলমেট আছে। যার বাইক উনি দিয়ে গেছে, বলছে এটা আমি ওই সময় রাখছি, যখন তখন বলছি যেটা যে কিনবে তাকে দিয়ে দেবো। দুইটা হেলমেট, আর সরি একটা হেলমেট, দুইটা লকতলা সহ অনলি ফর পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, দুঃখিত ভুল বলছি, অনলি ফর আশি হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, দুইটা একটা একটা হেলমেট, দুইটা চাবি সহ দিব।
প্লাস দশ বছরের নাম্বার করা।
বাইকটা কিন্তু চব্বিশ মডেলের, একদম প্যাকেট কন্ডিশনের। নিবেন, তেল ভরবেন আর চালাবেন, সুপার ফ্রেশ অবস্থায় আছে।
এরপরে আসুন, আসলে আমার বারবার বলতে কিন্তু আসলে লজ্জা করে, যেটা সত্য সেটা তো বলতেই হবে। এক মাস বয়স স্ট্রিট র্যালি, ইয়ামাহার স্ট্রিট র্যালি, এক মাস বয়স, ব্যাংক ড্রাফট করা, এক মাস বয়স ব্যাংক ড্রাফট করা, এটাও কিন্তু এক ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
এক মাস বয়স, ইঞ্জিনের স্টিকার এখন পর্যন্ত আছে কিন্তু। আচ্ছা, আপনার কাছে যে গাড়িগুলো আসে আনসারের অফিসার, কলেজের প্রফেসর, ব্যাংকের অফিসার, মানে
আচ্ছা তাহলে প্রমাণটা এখন দেই। এই যে দেখেন ব্যাংক ড্রাফট করা, এই দেখেন চার আগস্ট দুই হাজার পঁচিশ, চার আগস্ট দুই হাজার পঁচিশ।
প্রমাণটা
আচ্ছা এই দেখেন এই ব্যাংকার সাহেবের মোবাইল নাম্বার, ভালো করে সেভ করবেন, আপনারা ফোন দিবেন। এই যে দেখেন ভালো করে ফোন দিয়ে কথা বলে তারপর প্রমাণ নেবেন যেটা ব্যাংকের উনি একজন শাখা ব্যবস্থাপক ম্যানেজার, আপনারা কথা বলে নেবেন। অন টেস্ট ব্যাংক ড্রাফট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে কাগজ করতে পারবেন। এটা কিন্তু একবার নতুন বাইক, এক দেড় মাস বয়স, এই বাইকটার কেনা আর নতুন বাইক কেনা কিন্তু সমান কথা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নতুন দাম,
ডিস্ক ব্রেকের
এবং ব্যাংক ড্রাফট আছে বারো হাজার টাকা। সুতরাং আপনি অনেক টাকা সেভে পাচ্ছেন, অনলি ফর এক লক্ষ নব্বই হাজার টাকা।
অনেক টাকা সেভ পাচ্ছে কিন্তু।
অনেক টাকা সেভে পাচ্ছে, প্রায় পঞ্চাশ ষাট বাষট্টি তেষট্টি হাজার টাকা সেভে পাচ্ছে। যারা কিনা নূতন বাইক কিনবেন, যারা কিনা নূতন স্কুটি কিনতে চাচ্ছেন, ইয়ামাহা ব্র্যান্ড, এটা তো ব্র্যান্ড, ইয়ামাহার সাথে তো কোনো আপোষ নাই ব্র্যান্ডে।
আপনার ভিডিও, জি জি,
যারা কিনা নতুন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি। আপনি দেখেন যে এটা কতটা নূতন, সামনে টায়ারের পাপড়িগুলো দেখেন।
প্রত্যেকটা পাপড়ি কিন্তু এখনো আছে, দেখতে পাচ্ছেন।
দেড় মাস বয়স, দুই মাস বয়স হইলে একটা বাইকে কি হয় ভাই? এই দেখেন। এরপরে আপনি এই পিছনটা দেখেন, পিছনের টায়ার দেখেন, এবং এটা আউট অ্যাক্সেসরিজ অনেক কিছু লাগানো আছে। পিছনের টায়ার দেখেন, এই যে টায়ারের পাপড়িগুলো এখনো দেখেন।
আপনার ভিডিও দেখার পরে কিন্তু নতুন গাড়ির কেনার ইচ্ছা অনেকেরই নষ্ট হয়ে যাবে আসলে।
বরিশালের নতুন শোরুম আলাগের সাথে একটু আমাদের এই রিকন্ডিশন ব্যবসায়ীদের সাথে, কিছু কিছু ব্যবসায়ীদের সাথে কিন্তু তুমুল মনে করেন মনস্তান্ত্রিক যুদ্ধ চলে। কারণ কিন্তু একটাই, কারণ একটা লোক ইয়ামাহা স্ট্রিট র্যালি নতুন কিনতে যাবে শোরুমে, সে যদি এক মাস দেড় মাস বয়সের গাড়ি ব্যাংক ড্রাফট করা পঞ্চাশ ষাট হাজার টাকা কমে পায়, সে নতুন কোনোদিনও কিনবে না। তো এখন এজন্য কিন্তু আমাদের সাথে অনেক ঝামেলা চলে, আমাদের অনেক সময় ফেস করতে হয় বিভিন্নভাবে।
জি জি,
তো এটা নিয়ে রাখা যাবে এক লক্ষ নব্বই হাজার টাকা অনটেস্ট ব্যাংক ড্রাফট সহ, এবং কবে কিনা কবে কেনা কবে এবং যে ব্যাংকের যে যে ম্যানেজার তার মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা পরখ করে কিনবেন। এরপরে আসুন সুজুকি জিক্সার মনোটন তেইশ মডেল, সুজুকি জিক্সার মনোটন তেইশ মডেল অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনার নাম্বার করতে পারবেন। এটার ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর,
এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি। এটা অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। টায়ার দুইটা একদম অলমোস্ট নতুন লাগানো আছে, আপনি নিলে রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
সর্বশেষ সুজুকি জিক্সার, জিক্সার মনো আপনার জিক্সার টু ভি এফআই এবং এবিএস ব্লু কালারের এফআই এবিএস নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটাও কিন্তু তেইশ মডেলের বাইক, সরি এটা কিন্তু বাইশ মডেলের বাইক, নাম্বার করা, digital plate, smart card, F I এবং এবিএস। এই বাইকটি নিয়ে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আজকের অফার।
আপনি এত এত কমে কিভাবে দিচ্ছেন?
বাংলাদেশে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় Suzuki Gixxer F I A B S number করা, ট্যাক্সের মেয়াদ আছে, এই অবস্থা দিতে পারলে কেউ আমি ফ্রি দিয়ে দেবো। হয়তো ট্রাকের নিচে ঢুকছে গাড়ি, আর নাইলে মনে করেন রাস্তায় চলে না, সেই গাড়ি দিতে পারবে কেউ, কিন্তু রানিং গাড়ি ছয় মাসের ইঞ্জিন গ্যারান্টি দিয়া, কাগজ গ্যারান্টি দিয়া দিতে পারবে কিনা কেউ সন্দেহ আছে। ইনশাল্লাহ আমি দিতে পারবো অনলি ফর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সর্বশেষ বলি দর্শক, আমরা ডিজিটাল ওয়ার্ল্ডের এখন আমরা ডিজিটাল ওয়ার্ল্ডের উপরে, ডিজিটাল এই ভার্চুয়াল জগতের উপরে সবাই নির্ভরশীল। সত্য এবং মিথ্যার সমন্বয় কিন্তু আমাদের যুগটা চলছে, ভার্চুয়াল ওয়ার্ল্ড। এখানে কেউ মিথ্যা বলে, কেউ সত্য বলে, কেউ আমরা কেউ মিথ্যা বলি, কেউ সত্য বলি। সর্বোপরি সব কথা শেষ কথা হলো আমরাও মানুষ, আপনিও মানুষ, আমরাও মানুষ। ব্যবসাটাই বড় কথা না, সেবারও কিন্তু একটা বিষয় আছে। সেখান থেকে যদি আপনাদের মনে হয় যে আমি আপনাদের কোনো কথা বাড়াইয়া কমাইয়া মিথ্যা বা কোনো প্রতারণার আশ্রয় নিয়েছি, আমাকে ধরাই দিবেন, আমাকে শুধরিয়ে দিবেন, আমি শুধরানোর চেষ্টা করব এবং ক্ষমা করে দিবেন। কারণ মানুষ মরণশীল, চাই সকলের সাথে মৃত্যুর আগ পর্যন্ত ভালোভাবে থাকতে, সততার সহিত থাকতে। সুতরাং এরপরে আর কিছুই নয়, দেখা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওতে। সোনার বাংলা মটরস, বরিশাল সিটি কর্পোরেশন, এগারো নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। আসসালামু আলাইকুম।